হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারায়ে মুবাশশারা, দুনিয়াতে থেকে যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন, আল্লাহর রাসূল যাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। হযরত উমর ফারুক যখন খলিফাতুল মুসলিমিন, অর্ধ জগতের প্রেসিডেন্ট, ওই সময়ের ঘটনা, তিনি মাঝে মধ্যে জনগণের অবস্থা অবলোকন করার জন্য ছদ্মবেশে বেরিয়ে যেত, যে দেখি মানুষের ইমানের কি হালত, জনগণের কি অবস্থা, সুখে আছে না দুঃখে আছে, তারা ভালো আছে না মন্দ আছে, ইনসাফ তাদের উপর করা হইতেছে না জুলুম করা হইতেছে, ইমানের কি অবস্থা, এগুলো মাঝে মধ্যে তিনি যাচ পড়তাল করার জন্য ছদ্মবেশে বের হয়ে যেতেন। একদিন দুপুরবেলা মরুভূমির ভিতরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়ে গেছেন, নিজে সাধারণ একটা লেবাস পরে, তিনি যে এত বড় বাদশা প্রেসিডেন্ট এটা না বুঝাইয়া বকরি, এক বকরির রাখাল, খুব বড় শিক্ষিত লোকরে দেয়া পরীক্ষা করতেছে এমনটা না, একজন বকরির রাখাল অশিক্ষিত একটা ছেলে, এই বকরির রাখাল সে কতগুলি বকরি চড়াইতেছে পাহাড়ের পাদদেশে। তো এই বকরি রাখালকে যায় বলে, ভাই আমি পথিক মুসাফির মানুষ, আমার খুব ক্ষুধা লাগছে, পিপাসাও লাগছে, তোমার এই বকরিগুলোর ভিতরে দুধালো কোনো বকরি আছে যে এই বকরিটা দুধ পানাইয়া দহন করে আমাকে দিবা, আমি পান করবো, আমার খিদাটাও নিবারণ হবো, পিপাসাটাও মিটবে। তখন এই বকরির রাখাল একটা নিঃশ্বাস, দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল, ভাই কথা তো ঠিকই বলছেন আপনি, পিপাসিত ক্ষুধার্ত দিতে পারলে ভালো হইতো, কিন্তু কার দুধ কে দিবে, এই বকরিগুলোর মালিক তো আমি নই, আমি তো দিতে পারি না, মালিক আছে, তার তো অনুমতি নেই। তখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বকরির রাখালকে অন্য কৌশল অবলম্বন করতেছেন তার ঈমান পরীক্ষা করার জন্য। বলতেছে, ভাই দেখো, তোমার এই বকরিগুলোর ভিতরে যে বকরির দুধ আছে ওই দুধালো বকরিটা আমার কাছে বিক্রি করে দাও, তোমারও ফায়দা হবে, কিছু টাকা পাইয়া গেলা, আমারও ফায়দা হলো। আর বিকাল বেলায় যখন বাড়িতে যাইবা, বাড়িতে যাইয়া যখন তোমার মালিক যাচ পড়তাল করবে যে কি আরেকটা বকরি কোথায়, তখন তুমি বলবা যে বাঘ আইসা আমার বকরিটা নিয়ে গেছে। এই কৌশল শেখাই। দেখেন একটা অশিক্ষিত অল্প বয়সের একটা বকরি রাখালের ইমান দেখেন, যেই কথা বলছে সঙ্গে সঙ্গে সিংহের বাচ্চা যেরকম গর্জে ওঠে, নেকড়ে বাঘ যেরকম গর্জে ওঠে, এক চিৎকার দিয়ে গর্জন দিয়ে বলল, ইয়া ফুলান ফাইন আল্লাহ, আরে মিয়া কি বলছো তুমি, তোমার আল্লাহ কোথায়?
তুমি আমাকে এইভাবে কৌশল শিক্ষা দিতেছ যে বকরি আমার কাছে বিক্রি করে আর তোমার কাছে বিক্রি করে দিতাম, আমারও কিছু ফায়দা হইতো, টাকা পাইতাম, তোমারও ফায়দা হইতো, আর আমার মালিককে বুঝ দিয়ে ফেলবো যে বকরি ভাগে নিয়ে গেছে। এই যে ধোকাবাজি, আমার আল্লাহ কোথায়? আল্লাহকে ধোকা দিতে পারবো? আল্লাহ যে দেখতেছেন, এখানে কি করবো? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি হাসলেন, মুস্কি হাইসা এই রাখালের পিঠে হাত বোলায় বললেন, বাবা, তোমার মতো ইমানদার যতদিন এই দুনিয়াতে থাকবে ততদিন এই দুনিয়াতে কোনোদিন অশান্তি হবে না। তোমার মতন ইমানদার যতদিন এই দুনিয়াতে থাকবে ততদিন এই দুনিয়াতে কোনো কল্যাণ হবে না, কোনো অশান্তি হবে না। এরই নাম হলো তাকওয়া। একেই বলে আল্লাহর ডর, আল্লাহর ভয় সবসময় অন্তরে জাগ্রত। কোন দুর্নীতিবাজ আল্লাহর ডর, আল্লাহ আমাকে দেখে এই মনোভাব নিয়ে কোনোদিন দুর্নীতি করতে পারে না। কোন জিনাখোর, কোন নিশারু, কোন চোর, কোন ডাকু আল্লাহ আমাকে দেখতেছেন এই অবস্থা অন্তরে নিয়ে, এই ইমান অন্তরে নিয়ে কোনোদিন এই খারাপ কাজগুলো করতে পারে না। একেই বলে আল্লাহর ডর, আল্লাহর ভয় অন্তরে।